কোরবানি ঈদ গেল আজকে 7 দিন। তো ঝুরা গোস্ত গরম করতেছি সকালের নাস্তার জন্য। আর এই ঝুরা গোস্ত দিয়ে মুড়ি দিয়ে রুটি দিয়ে খেতে খুবই মজা লাগে। আর খেয়ে তোমাদেরকে দেখাইছি ভিডিওতে। আর যাই কিছু করি, যাই কিছু রান্না করি, খাওয়া দাওয়া যাই করি, তোমাদের মাঝে শেয়ার করি, আর ভালোও লাগে। আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট, দোয়া, ভালোবাসা দিতেছো, ইনশাল্লাহ আল্লাহর রহমতে একদিন হয়তো একটা জায়গায় যেয়ে আমি ইনশাল্লাহ পৌঁছাইতে পারবো তোমাদের দোয়ায়। আর আজকে দুপুরের জন্য ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলাম। আর এই কচু শাকটা কিন্তু সিদ্ধ করে আমি ডিপে রেখে দিছিলাম। আর ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করছি একটু ঝোল ঝোল করে। তো দুপুরের খাবারটা 7 দিন পরে মাছ দিয়ে খেলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। খুবই ভালো লাগছে। আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট, দোয়া, ভালোবাসা দিতেছো, এভাবে দিয়ে যাবা। আর তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসো, আর তার থেকে বেশি তোমাদেরকে আমি ভালোবাসি। তোমাদের জন্য রইল আমার পক্ষের থেকে দোয়া, ভালোবাসা, সাপোর্ট। তোমরা যে যেখানে থাকো, ভালো থেকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো।